ভাই, এটা সবাই জেনে গেছে, এটা বলা বাদ দিয়ে দেন। পরীক্ষা বারো তারিখেই হবে এবং এই প্রশ্ন দিয়েই পরীক্ষা হবে। আমরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে প্রশ্ন নিয়ে আসছি, এটা ভাই এমনি এমনি না। তাদের সাথে শর্ত সাপেক্ষে, তাদের সাথে রুলস রেজুলেশনে গিয়ে এবং তাদের সাথে চুক্তিপত্রে সিগনেচার করেই আমরা এগুলো মূলত নিয়ে আসি। তারা যে আমাদের কাছ থেকে টাকা নিয়েছে এমনি এমনি না। আর আমরা এই লাইনে আজকে থেকে নয়, দুই হাজার বাইশ সাল থেকে আছি। তো এটা আমাদেরকে না বললেও চলবে, কারণ আমরা যেখানে এগুলা দিচ্ছি সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদের সাথে কন্টাক্টে আছি। কন্টাক্টে না থাকলে তো তারা আমাদেরকে জিনিসটা দিত না। পরীক্ষা আপনি আপনারা যেটা বলতেছেন বা যেটা গুজব ছড়াচ্ছে, ভাই ওইটা ছড়িয়ে লাভ নেই। যেমন তারিখ ঘোষণা হয়েছে ওই তারিখেই হবে এবং ওই প্রশ্নেই হবে।